আছিয়াকে নিয়ে পোস্ট না করে ছেলেকে নিয়ে পোস্ট করায় বুবলিকে চরমভাবে ধুইল ঢালিউড কুইন অপু বিশ্বাস। সুপ্রিয় দর্শক, মাগুরার ৮ বছরের শিশু আছিয়াকে ধর্ষণ করা হয়েছে, আর সেই আসিয়ার ধর্ষণ বাংলাদেশের সব অঙ্গনের মানুষের মধ্যে নাড়া দিয়ে বসেছে। তেমনি বিনোদন অঙ্গনের সব তারকা শিল্পী আসিয়ার এই মর্মান্তিক দৃশ্য এবং দ্রুত বিচারের জন্য পোস্ট করেছেন। বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল তারকা শিল্পী শাকিব খান থেকে শুরু করে সবাই এই পোস্টটি করেছেন, কিন্তু এ পর্যন্ত বুবলি তার ফেসবুক পেজ থেকে এখনো পোস্ট করেনি। বুবলি পোস্ট না করে ছেলেকে নিয়ে একটি ভিডিও প্রকাশ করেছে কিছুক্ষণ আগে, যেখানে দেখা যাচ্ছে বীর শাকিব বুবলি এবং তার নাম লিখছে। তাই তো কিছুক্ষণ আগে অপু বিশ্বাস তার ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন, এক মা তার মৃত্যুর মুখে ঢলে পড়া সন্তানের জন্য হাহাকার করে মরছে, আরেক মায়ের আদিক্ষেতা উপচে পড়ছে। অপু বিশ্বাস এখানে কারো নাম উল্লেখ না করলেও নেটিজেনরা এবং ভক্তবৃন্দরা ভেবে নিয়েছে আছিয়াকে নিয়ে পোস্ট না করে ছেলেকে নিয়ে একটি ভিডিও প্রকাশ করার জেরেই অপু বিশ্বাস বুবলিকে এমনভাবে বুবলির জন্য অপু বিশ্বাস পোস্ট করেছে। তো সুপ্রিয় দর্শক, এ সম্পর্কে আপনার কি মন্তব্য, আপনার কাছে কি মনে হচ্ছে, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।